বন্ধুরা, আমি জানি তোমরা অনেকেই একটা স্বপ্ন দেখছো, অনেকের মনেই একটা সুপ্ত ইচ্ছে রয়েছে যে আমি যদি একটা সিলভার প্লে বাটন পেতাম। কিন্তু সিলভার প্লে বাটন পেতে গেলে তো 100K subscriber complete হতে হবে। 100K subscriber complete করতে গেলে তো views আনতে হবে। চ্যানেলে তো views নেই, তাহলে 100K subscriber কিভাবে কমপ্লিট হবে? আবার প্রথম হচ্ছে views. Views হলে তবে কিন্তু subscriber ও কিন্তু কমপ্লিট হবে, ঠিক আছে? তো তার জন্য তোমাদের চ্যানেলে তো views নেই, views বাড়াতে গেলে তোমাদেরকে কি করতে হবে? Views বাড়াতে গেলে তোমাদেরকে আমি দুটো কাজ দেখাবো। একটা হচ্ছে ভিডিও আপলোড করার সময়, আরেকটা হচ্ছে ভিডিও আপলোড করার পর। এই দুটো কাজ করে কিন্তু আমার চ্যানেলে আমি views পাচ্ছি। দেখো আমি ওয়াইটি স্টুডিওটা আমি ওপেন করছি, ঠিক আছে? ওয়াইটি স্টুডিওটা ওপেন করার পর দেখতে পাচ্ছ এটা দুদিন আগে 3200, 3100, 4400, তারপরে দেখো এটা 3100, 6200, 6800, তারপরে দেখো এটা কত, এটা হচ্ছে 18,000, ঠিক আছে? 18,000। তো দেখো এই 18,000 যে আমি views পেয়েছি, এই ভিডিওটা আমি কবে আপলোড দিয়েছিলাম? তোমরা কি করো, তোমরা যেই দিন ভিডিও আপলোড দাও ওই দিনই কিছু একটা views পেয়ে পরের দিন কিন্তু views আসা একদমই স্টপ হয়ে যায়, আর কিন্তু views আসে না, আর একটা দুটো ভিউজও কিন্তু আসে না, ঠিক আছে? তো আজকে যেই কাজটা আমি তোমাদেরকে দেখাবো সেই কাজটা করার পর কিন্তু তোমাদের ভিডিওতে views কিন্তু সব সময় আসবে, প্রত্যেকটা দিন আসবে। আজ থেকে 2 মাস আগে, 1 বছর আগে ভিডিও আপলোড করা ভিডিওতেও কিন্তু views আসতে থাকবে। দেখো এই ভিডিওটা আমি কবে আপলোড করেছি, এই ভিডিওটা আমি কিন্তু জুন মাসের 2 তারিখে আমি আপলোড করেছি, ঠিক আছে? তো দেখো এখনও কিন্তু ভিডিওতে views আসছে। এই যে দেখো ভিডিওটা 1 নাম্বার র্যাঙ্ক করছে, views দেখতে পাচ্ছ 18,800 হয়ে গেছে, ইমপ্রেশন ক্লিক থ্রু রেট এটাও কিন্তু হাই রয়েছে, ঠিক আছে? এবার আমি দেখো এই ভিডিও পারফরমেন্সে আমি যাচ্ছি। ভিডিও পারফরমেন্সে যাওয়ার পর দেখতে পাচ্ছ এই যে এখানে রিচ অপশানে আমি যাচ্ছি, ঠিক আছে? রিচ অপশানে যাওয়ার পর দেখতে পাচ্ছ ভিডিওতে ইমপ্রেশন কত দিয়েছে, 2.1 লাখ কিন্তু ইমপ্রেশন দিয়েছে। কিন্তু তোমাদের ভিডিওতে ইমপ্রেশনই দেয় না, তাহলে views কোথা থেকে আসবে? ইমপ্রেশন তো দিতে হবে, মানে ইউটিউব তোমার ভিডিওটাকে দর্শকের ফোনে তো পৌঁছে দিতে হবে, তবেই না views আসবে। তো দেখো তোমাদের ইমপ্রেশনও বাড়বে। আজকে আমি যেই কাজটা আমি তোমাদেরকে দেখাবো এই কাজটা করলে কিন্তু তোমাদের ভিডিওর ইমপ্রেশন দেবে ইউটিউব, এবং সেখান থেকে তোমার views বাড়বে এবং subscriber ও বাড়বে, ঠিক আছে? দেখো এই যে এই ভিডিওটা কোথা থেকে views হয়েছে, ব্রাউজ ফিচার্স থেকে, সাজেস্টেড থেকে, আদার ইউটিউব ফিচার্স থেকে, নোটিফিকেশন থেকে, মানে সমস্ত জায়গা থেকে কিন্তু ভিউজটা হয়েছে, ঠিক আছে? এবার দেখো কোন কোন কন্টেন্টের নিচে সাজেস্ট করেছে, সমস্ত কিন্তু আমার কন্টেন্টের নিচেই, মানে আমার ক্যাটাগরির ইউটিউব ট্রিক্সের চ্যানেলের নিচেই কিন্তু সাজেস্ট করেছে, ঠিক আছে? এবার দেখবো এই ভিডিওটায় আমি views কত পাচ্ছি, 48 ঘন্টায় views কত, 48 ঘন্টায় views হচ্ছে 1767, ঠিক আছে? জুনের 2 তারিখে আমি ভিডিওটা আপলোড করেছি, এখনো রিয়েল টাইম views দেখতে পাচ্ছ 1767 views রয়েছে। তাহলে বুঝতেই পারছো ভিডিওটা এখনো কত দূর যাবে এবং কিভাবে ভিডিওতে views বাড়ছে। কিন্তু তোমাদের যেদিন ভিডিও আপলোড করো শুধুমাত্র সেই দিনই views আসে, এরপরে আর views আসে না। তো যখনই ভিডিওর views একদিন শুধুমাত্র একদিনই পাবে, তারপরে আর পাবে না, তাহলে কিন্তু বেশি দিন তোমার ভিডিওটাকে তুমি নিয়ে যেতে পারবে না। ভিডিও আপলোড দিতে গেলে এবার এখান থেকে একটা ভিডিও তুমি বেছে নেবে। তো ইউটিউব অ্যাপ্লিকেশনে ক্লিক করবে, ক্লিক করার পর প্লাস আইকনে তুমি ক্লিক করবে। প্লাস আইকনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ যে ভিডিও, ঠিক আছে? এই ভিডিও অপশানে ক্লিক করে এবার যে কোনো একটা ভিডিও এখান থেকে নিয়ে নেবে।
ঠিক আছে। ধরো এখান থেকে যে কোনো একটা আমি ভিডিও নিয়ে নেব। তো এখানে দেখতে পাচ্ছি সেরকম এই যে একটা ভিডিও, ঠিক আছে, এই একটা ভিডিও। এবার আমি এখানে নেক্সট আমি ক্লিক করছি, ঠিক আছে। নেক্সটে ক্লিক করার পর এবার এখানে কি রয়েছে, এখানে রয়েছে টাইটেল, ঠিক আছে। এই টাইটেলের অপশানে তোমাকে কাজ করতে হবে। এবার যে কোনো একটা টাইটেল তুমি এখানে দেবে, ঠিক আছে। হতে পারে তোমার ব্লগ চ্যানেল, হতে পারে তোমার কুকিং চ্যানেল, হতে পারে তোমার গেমিং চ্যানেল, হতে পারে তোমার টেক চ্যানেল, যে কোনো ক্যাটাগরির চ্যানেলে তোমাকে এখানে টাইটেল কিভাবে বাছাই করতে হবে। তোমরা কি করো, তোমাদের ইচ্ছে মতো টাইটেল দাও, ইচ্ছে মতো টাইটেল দিলে কিন্তু হবে না, ঠিক আছে। এবার তুমি ধরো তুমি একটা টাইটেল দেবে, মনে মনে তুমি ভেবে নিয়েছো, ঠিক আছে। ধরো এখানে তোমার একটা কুকিং চ্যানেল, আমি মনে করলাম তোমার একটা কুকিং চ্যানেল, এখানে এই ভিডিও কোনো ম্যাটার করছে না, আমি জাস্ট তোমাদেরকে দেখাচ্ছি। হতে পারে তোমাদের একটা কুকিং চ্যানেল, এবার তুমি রুটি বানানোর ভিডিও করেছো, এবার রুটি কিভাবে বানাবে, ঠিক আছে, এটা তোমার টাইটেল। এবার তুমি কি করবে, এই টাইটেলটা দেওয়ার আগে তোমাকে কি করতে হবে, এখানে চলে যাবে তুমি গুগলে। দেখো আমি গুগলটা ওপেন করে নিয়েছি। গুগলটা ওপেন করে নেওয়ার পর এবার এখানে আমি লিখবো যে keywordtool.io, ঠিক আছে। keywordtool.io লিখে আমি সার্চ করছি। সার্চ করার পর দেখতে পাচ্ছ এই কিওয়ার্ড টুল ওয়েবসাইটটি চলে এসেছে। এই ওয়েবসাইটের মধ্যে আমি ক্লিক করলাম, ঠিক আছে। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ এখানে কি রয়েছে, এখানে রয়েছে গুগল, এই অ্যারোতে তুমি ক্লিক করবে, ঠিক আছে। এই অ্যারোতে আমি ক্লিক করলাম, অ্যারোতে ক্লিক করে ইউটিউবটাকে আমি সিলেক্ট করে নিচ্ছি, ঠিক আছে। যেহেতু ইউটিউবের ভিডিও আপলোড হবে, এবার এখানে টাইপে কিওয়ার্ড, এখানে আমি লিখবো যে রুটি কিভাবে বানাবো, ঠিক আছে। রুটি কিভাবে বানাবো লিখে এখানে আমি সার্চ দিলাম। সার্চ দেওয়ার পরে দেখো এখানে কি কিওয়ার্ডগুলো দিচ্ছে, দেখো ভেরিফাই হচ্ছে, এখনই কিন্তু কিওয়ার্ডগুলো আসবে। তো দেখতে পাচ্ছ এখানে কিওয়ার্ডগুলো কিন্তু চলে এসছে অলরেডি। এখানে এখনো লোডিং হচ্ছে, সমস্ত কিওয়ার্ড এখনো আসেনি, একটা একটা করে চলে আসছে। দেখতে পাচ্ছ এখানে কতগুলো কিওয়ার্ড দিয়েছে, 37খানা কিওয়ার্ড দিয়েছে, ঠিক আছে। এবার এখানে দেখো কি কি কিওয়ার্ড দিয়েছে, রুটি কিভাবে বানাবো, নান রুটি কিভাবে বানাবো, বোন রুটি কিভাবে বানাবো, নরম রুটি কিভাবে বানাবো, আটার রুটি কিভাবে বানাবো, ঠিক আছে। এবার ফার্স্টের দিকের থেকে তুমি কিছু কিওয়ার্ড তুমি চুজ করে নেবে, বা তুমি এখান থেকে পড়ে পড়ে যেটা তোমার ভালো মনে হবে এখান থেকে কিছু কিওয়ার্ড তুমি কপি করে নেবে, ঠিক আছে। তো যে কিওয়ার্ডগুলো তোমার পছন্দ সেটার মধ্যে জাস্ট টিক করে নেবে। এই ফার্স্টের দিকের গুলোই দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে, কারণ ফার্স্টের দিকের গুলো কিন্তু র্যাঙ্ক করা। তো দেখতে পাচ্ছ এখানে অনেকগুলোই কিওয়ার্ড রয়েছে, ভালো ভালোই কিন্তু কিওয়ার্ড কিন্তু দিয়েছে। গোলা রুটি কি করে বানায়, যে যেভাবে সার্চ করবে সেভাবেই কিন্তু তোমার ভিডিও পেয়ে যাবে। দেখতে পাচ্ছ এবার কি রয়েছে, এবার এখানে রয়েছে একটা ব্লু কালারের বক্স, ঠিক আছে। দেখতে পাচ্ছ একটা ব্লু কালারের বক্স, এই ব্লু কালারের বক্সের মধ্যে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে দেখো কি রয়েছে, এখানে দেখো রয়েছে কপি, ঠিক আছে। এই কপিতে তুমি ক্লিক করবে। জাস্ট এখানে কপিতে ক্লিক করার পর এগুলো কপি করে নিলাম। এবার তুমি কি করবে, এবার তুমি যেখানে ভিডিওটা আপলোড দিচ্ছিলে এবার সেই ভিডিওটার এখানে তোমাকে কাজ করতে হবে। দেখো এই ভিডিওটা তুমি আপলোড দিয়েছে তো, এবার এখানে কি করবে, অ্যাড ডেসক্রিপশান। ফার্স্টে তুমি ডেসক্রিপশানের মধ্যে এই কিওয়ার্ডগুলো তুমি পেস্ট করো।
পেস্ট করলাম, সমস্ত এই যে এই কমা কমা রয়েছে এই কমাগুলোকে কেটে দেবে, ঠিক আছে? কমাগুলোকে তুমি কেটে দেবে, এখান থেকে প্রত্যেকটা কমা কেটে কেটে দেবে, ঠিক আছে? তো এরকমভাবে প্রত্যেকটা কমা তুমি কেটে দেবে। আমি এখন জাস্ট এখানে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে সমস্ত কমা কাটতে গেলে, জাস্ট আমি তোমাদেরকে বলে বলে দিচ্ছি, প্রত্যেকটা কমা এভাবে কেটে দেবে। এবার দেখো এখানে ফার্স্টের দিকে দেখো কয়টা কিওয়ার্ড নেবে, তিনখানা কিওয়ার্ড এখান থেকে ফার্স্টের থেকে নেবে। রুটি কিভাবে বানাবো, নান রুটি কিভাবে বানাবো, বোন রুটি কিভাবে বানাবো বা নরম রুটি কিভাবে বানাবো, ঠিক আছে? এবার এখান থেকে এই কটা জাস্ট কপি করবে, প্রথম 3-4 লাইন কপি করবে যে কটা টাইটেল ধরে, ঠিক আছে? কপি করার পর এখানে দেখতে পাচ্ছ এই যে টাইটেল, এই টাইটেলে পেস্ট করে দেবে, ঠিক আছে? এবার দেখো টাইটেলে কি বসলো, দেখো রুটি কিভাবে বানাবো, রুটি কিভাবে বানাবেন, নরম রুটি কিভাবে বানাবো, ঠিক আছে? দেখতে পাচ্ছ এই কয়টা হচ্ছে টাইটেল আমি দিয়ে দিলাম এই কটা কিওয়ার্ড দিয়ে। এবার তোমার এই টাইটেলের এখানে যতগুলো কিওয়ার্ড ধরবে ততগুলো কিওয়ার্ড তুমি এখানে দিয়ে দিতে পারো, ঠিক আছে? তারপরে দেখো এবার তোমাকে কি করতে হবে, টাইটেলের কাজ হয়ে গেল, এবার হচ্ছে ডেসক্রিপশনটাকে এবার ভালোভাবে সাজাতে হবে, ঠিক আছে? এই যে ডেসক্রিপশনটাকে ভালোভাবে সাজাতে হবে, তার জন্য এই যে টাইটেল, এই টাইটেলটাকে তোমাকে কি করতে হবে, কপি করতে হবে। এই টাইটেলটাকে তুমি কপি করে নাও, কপি করে এই যে ডেসক্রিপশনের ফার্স্টে তোমাকে দিতে হবে, ঠিক আছে? এই ফার্স্টে তোমাকে পেস্ট করে দিতে হবে টাইটেলটা। এই যে ফার্স্টে আমি টাইটেলটাকে পেস্ট করে দিয়েছি। এবার এখানে দেখতে পাচ্ছ, এবার এই যে কিওয়ার্ডগুলো দিয়েছো এই কিওয়ার্ডগুলোকে তোমাকে কি করতে হবে, এই কিওয়ার্ডগুলোর এখানে তোমাকে your queries লিখতে হবে, ঠিক আছে? Your queries লিখে এভাবে চিহ্ন করে দিতে হবে, একটা হাতের ছবি দিয়ে দেবে, ঠিক আছে? জাস্ট your queries লিখে তারপরে কিওয়ার্ডগুলো কিন্তু এভাবে বসবে, ঠিক আছে? তারপরে দেখো এবার এখানে তোমাকে কি করতে হবে, এবার এখানে তোমাকে হ্যাশট্যাগ দিয়ে ইউজ করতে হবে, ঠিক আছে? হ্যাশট্যাগ দিয়ে তোমার চ্যানেলের নাম দেবে। প্রথমে ধরো এখানে আমার চ্যানেলের নাম Creator search bangla, এখানে Creator search bangla দিলাম। তারপরে হ্যাশট্যাগ দিয়ে এখানে কি লিখবো, রুটি, রুটি লিখবো। তারপরে হ্যাশট্যাগ দিয়ে রুটি রেসিপি, ঠিক আছে? রুটি রেসিপি দিলাম। তারপরে হ্যাশট্যাগ দিয়ে গোলা গোলা রুটি, ঠিক আছে? যে যেভাবে লিখবে সেভাবেই কিন্তু তোমার ভিডিওটা কিন্তু র্যাঙ্ক করবে। তারপরে দেখো এখানে তুমি লিখতে পারো রুটি কিভাবে বানাবো, রুটি কিভাবে বানাবেন। তারপরে তোমার ক্যাটাগরির, ধরো তোমার কুকিং চ্যানেল, এবার কুকিং চ্যানেল কিছু নাম দিয়ে দেবে, ঠিক আছে? ধরো তানহির পাকশালা, তানহির পাকশালা দিয়ে দিলাম। এরকম কিছু কয়েকটা চ্যানেলের নাম তুমি দিয়ে দেবে, ঠিক আছে? জাস্ট হয়ে গেল তোমার কিওয়ার্ডটা সাজানো, ডেসক্রিপশনটা সাজানো হয়ে গেল। এবার তুমি কি করবে, এবার তুমি দেখতে পাচ্ছ এখানে কি রয়েছে, অডিয়েন্স। এই অডিয়েন্সটা no it's not made for kids, এটা সিলেক্ট করা থাকবে। তোমার যদি বড়দের জন্য ভিডিও হয় অবশ্যই তোমার কুকিং চ্যানেল তাহলে বড়দের জন্য হবে, তোমার ভ্লগ চ্যানেল হলেও বড়দের জন্য হবে, তাহলে no it's not made for kids এটা যাতে সিলেক্ট করা থাকে।
তারপরে দেখো এখানে কমেন্টস, এই কমেন্টসে এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর অবশ্যই দেখবে কমেন্টস অন কি অফ আছে, ঠিক আছে। অবশ্যই কমেন্টটাকে অন করে রাখবে, তাহলে তোমার যদি কুকিং চ্যানেল হয় বা ব্লগ চ্যানেল হয়, লোকে যেমন কমেন্ট করবে, কমেন্ট দেখে তুমি বুঝতে পারবে তোমার ভিডিও কেমন হচ্ছে, তোমার ভিডিও কোয়ালিটি কেমন হচ্ছে। বা অনেকে কুকিং চ্যানেল থাকলে অনেকে রিকোয়েস্ট করে আমাকে এই রেসিপিটা দাও, আমাকে আমার ওই রেসিপিটা লাগবে, ঠিক আছে, এই ভিডিও দাও, আমার জন্য ওই ভিডিও তৈরি করো, তখন কিন্তু তাদের চাহিদা অনুযায়ী তুমি ভিডিও দিতে পারবে তোমার চ্যানেলে, ঠিক আছে। তো তারপরে দেখো এখানে কি আপলোড ভিডিও, এখানে আপলোডে তুমি ক্লিক করে দিতে পারো, ঠিক আছে। এখানে আমি আপলোডে ক্লিক করে দিলাম। আপলোডে ক্লিক করে দেওয়ার পর এবার এখানে দেখতে পাচ্ছ এখানে কি রয়েছে, ওয়াইটি স্টুডিও। ওয়াইটি স্টুডিওতে তুমি চলে আসবে, ঠিক আছে। ওয়াইটি স্টুডিওতে এসে বা তোমার কিছু কাজ রয়েছে, তুমি ট্যাগস দেবে ভিডিওতে, ঠিক আছে, তুমি ট্যাগস দিতে হবে তোমাকে, এবং আরও কিছু কাজ রয়েছে। এখানে আমি কন্টেন্টে ক্লিক করছি। কন্টেন্টে ক্লিক করার পর দেখো এখনও ভিডিওটা আসেনি কিন্তু। আর এই যে আমাদের নতুন চ্যানেল দেখতে পাচ্ছ ইউটিউব ক্রিয়েট ফ্যামিলি, মাঝে দিয়ে কিছুদিন ভিডিও দেওয়া অফ ছিল, এখন কিন্তু আবার ভিডিও আসছে, তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখো। এই যে জামাই ষষ্ঠীর গিফট আনবক্সিং ভিডিও, তারপরে জামাই ষষ্ঠীর স্পেশাল ব্লগ, আমরা কিভাবে জামাই ষষ্ঠী পালন করলাম সেগুলো তোমরা দেখতে পারবে। তো দেখো এবার ভিডিওটা কিন্তু চলে এসছে অলরেডি। এবার এখানে আমি পেন্সিল আইকন আমি ক্লিক করছি। পেন্সিল আইকনে ক্লিক করে এবার তোমরা কি করবে, এখানে থাম্বনেলটা, যে থাম্বনেল আগে থেকে যদি বানিয়ে রাখো থাম্বনেলটা এখানে সেট করে দেবে। আমার যেহেতু থাম্বনেল নেই এখন আমি সেট করব না। তো দেখো এখানে মোর অপশান, এখানে ট্যাগস, এই অ্যাড ট্যাগস, এখানে ট্যাগস দেবে। এখানে ধরো রুটি কিভাবে বানাবো লিখে এভাবে এন্টার করবে, হয়ে গেল। তারপরে রুটি রেসিপি, ঠিক আছে, রুটি রেসিপি, যেভাবে তুমি keywordtool.io থেকে যে সমস্ত কিওয়ার্ডগুলো তুমি নিয়েছো সেই কিওয়ার্ডগুলো এখানে একটা একটা করে তোমাকে দিয়ে দিতে হবে, ঠিক আছে। সেই কিওয়ার্ডগুলো তুমি একটা খাতায় লিখে রাখতে পারো, সেই কিওয়ার্ডগুলো দেখে দেখে একটা একটা করে লিখে এভাবে এন্টার করতে হবে। তো আশা করি বুঝতে পেরেছো। এবার তোমাকে এখানে দেখো এখানে কি রয়েছে, এখানে রয়েছে ক্যাটাগরি, ঠিক আছে। ক্যাটাগরিটা অবশ্যই সিলেক্ট করবে। এখানে ক্যাটাগরি দেখো আমার কি রয়েছে, পিপল অ্যান্ড ব্লগস কিন্তু রয়েছে। এটা যেহেতু ব্লগ চ্যানেল ওই জন্য ক্যাটাগরি এটা রয়েছে। এবার অনেক সময় তুমি কি করবে, তোমার যদি কুকিং চ্যানেল হয় তাহলে এখান থেকে ক্যাটাগরি সিলেক্ট করবে। তোমার যদি কুকিং চ্যানেল হয় তাহলে তুমি এখান থেকে how to and style এটা কিন্তু সিলেক্ট করবে, ঠিক আছে। তারপরে তোমাদের যদি গেমিং চ্যানেল হয় তাহলে এখানে গেমিং এটা কিন্তু সিলেক্ট করবে। তারপরে তোমার যদি হচ্ছে কার্টুন চ্যানেল হয় তাহলে ফিল্ম অ্যান্ড অ্যানিমেশন এটা তুমি সিলেক্ট করবে। তারপরে তুমি যদি কোনো শিক্ষণীয় ভিডিও দাও তাহলে এখানে এডুকেশান। তারপরে তুমি যদি কোনো কমেডি ভিডিও করো এখানে কমেডি, ঠিক আছে। তারপরে দেখো এখানে যদি নিউজ চ্যানেল হয় বা পলিটিক্স চ্যানেল হয় তাহলে নিউজ অ্যান্ড পলিটিক্স এ সমস্ত সিলেক্ট করবে। যদি তারপরে এই যে তোমার টেক চ্যানেল হয় তাহলে সায়েন্স অ্যান্ড টেকনোলজি করতে পারো। তারপরে ট্রাভেলের ভিডিও হলে এখানে ট্রাভেল অ্যান্ড ইভেন্টস এটা করতে পারো, ঠিক আছে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। পিপল অ্যান্ড ব্লগস হলে পিপল অ্যান্ড ব্লগস করে দেবে, ঠিক আছে। এটুকু করে দেওয়ার পর তারপরে তুমি কি করবে, তারপরে তুমি এখানে সেভ করে দেবে, ঠিক আছে। সেভ করে দিলে কিন্তু হয়ে যাবে। দেখো এখানে আমি সেভ করে দিলাম।
তো দেখো এটা এই কাজ আমাদের হয়ে গেছে। তাহলে ভিডিও আপলোডের সময় তোমাকে এটা করতে হবে। এবার অনেকে আছে যে ভিডিও আপলোডের সময় এই সমস্ত করলেও views পায় না, ঠিক আছে, views পায় না। যদি তোমার সাথে এটা ঘটে যে তুমি এই সমস্ত কিছু করেছো তারপরেও তোমার views আসছে না, তাহলে তুমি এটা করবে। তাহলে তুমি ভিডিও আপলোডের পর, ভিডিও ধরো আজকে তুমি আপলোড দিয়েছো, তো কালকে তুমি এই কাজটা করবে। সেটা কি করবে, এই যে ভিডিওতে যাবে, ভিডিওতে গিয়ে তুমি কি করবে, এই পেন্সিল আইকনে তুমি ক্লিক করবে। পেন্সিল আইকনে ক্লিক করে এই যে কি করবে, এই টাইটেলটা, ঠিক আছে, এই টাইটেলটাকে তুমি কি করবে, কপি করবে। জাস্ট এই যে তোমার টাইটেলটাকে তুমি কপি করবে, করলাম কপি। তুমি কি করবে, অন্য একটা ফোনে, তোমার যেই ফোনে তোমার চ্যানেলটা রয়েছে সেই ফোনে এই কাজটা করবে না, অন্য কারোর ফোন নিয়ে, বাবা কাকার, অন্য মার ফোন, অন্য কারোর ফোন নিয়ে, যেই ফোনে তোমার চ্যানেল নেই সেই ফোন নিয়ে তুমি কি করবে, তোমার ভিডিও টাইটেলটাকে কপি করবে। কপি করে এখানে সার্চ বারে এখানে পেস্ট করে দেবে, ঠিক আছে, সেম টু সেম টাইটেলটাকে কপি করে এখানে সার্চ বারে এভাবে লিখে দেবে। লিখে দেওয়ার পর দেখবে যে তোমার ভিডিও চলে এসেছে। দেখতে পাচ্ছ আমি আমাদের এই ভিডিওর টাইটেলটাকে কপি করে দিয়েছি, ভিডিওটা কিন্তু চলে এসেছে। এই যে দেখতে পাচ্ছ 7 ঘন্টা আগে কিন্তু ভিডিওটা আপলোড হয়েছে, ঠিক আছে। এবার হতে পারে তোমার ভিডিও তুমি আপলোড করেছো, তোমার এত এই যে আমাদেরটা যেমন ইজিভাবে চলে আসলো, তোমারটা আসছে না, তোমারটা এভাবে স্ক্রল করতে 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 অনেকক্ষণ করতে করতে তোমার আসছে। যেভাবেই হোক তুমি তোমার ভিডিওটাকে খুঁজে বের করবে, ঠিক আছে। বের করার পর ভিডিওটাকে তুমি কি করবে, ভিডিওটাকে তুমি চালিয়ে দেবে, ঠিক আছে, ফুল ফুল ওয়াচ করে দেবে। অন্য ফোন থেকে, যে কারোর ফোন থেকে, দু তিনখানা ফোন থেকে এভাবে তোমার এই ভিডিও টাইটেলটাকে সার্চে এনে তারপরে সেই ভিডিওটাকে বের করে ফুল ফুল একদম ওয়াচ করে দেবে, সুন্দর একটা কমেন্ট করে দেবে এবং একটা লাইক করে দেবে। তাহলে দেখবে যে তোমার ভিডিও কিন্তু র্যাঙ্ক করে যাবে, তোমার ভিডিও কিন্তু সার্চে আসবে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছো। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজ তাহলে এ পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।